আজ সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের আট জেলায় রাত বাড়তেই পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দুর্যোগ কবে কাটবে কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সোমবার রাজ্যের দুই জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার। সাময়িকভাবে দমকা হাওয়ার বেগ পৌঁছে যেতে পারে আশি কিলোমিটার পর্যন্ত। এই দুই জেলায় সোমবার এবং মঙ্গলবার সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার আজ কলকাতা ছাড়াও হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলিতে ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত। তবে আগামীকাল মঙ্গলবার দুপুরের পর থেকে দুর্যোগ কাটতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ সোমবারের পর থেকেই বৃষ্টি কমবে। মঙ্গলবার থেকে আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সোমবার বিকেলের মধ্যেই রেমাল সাধারণ নিম্নচাপে পরিণত হবে। আজ সোমবার রাতের মধ্যে ঘূর্ণিঝড়টি বাংলাদেশের ময়মনসিংহের ওপর দিয়ে গিয়ে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির কাছাকাছি থাকবে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের জেরে আজ দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সবচেয়ে বেশি বৃষ্টি হবে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। এছাড়াও আজ তুমুল বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বীরভূম জেলায়। মোটের উপর আজ দিনভর দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির দাপট চলবে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, কোনো কোনো জেলায় আবার সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা হিসাবে ঝড়ের দাপট দেখা যাবে।